বন্ধুরা, হিন্দু পুরাণ অনুযায়ী শনিদেব হলেন ন্যায়ের দেবতা, যিনি আমাদের সমস্ত কর্মের হিসেব করে থাকেন। যদি কোনো ব্যক্তি পাপ কার্যে লিপ্ত থাকে তাহলে তাকে অবশ্যই শনিদেবের ক্রুদ্ধ নজরের শিকার হতে হবে। ঠিক তেমনি যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন তাহলে তিনি শনিদেবের ক্রুদ্ধ নজর থেকে রেহাই পান এবং শনিদেব সেই সমস্ত মানুষদের প্রতি সবসময় সদয় থাকেন এবং তাদের সমস্ত কাজে সাহায্য করে থাকেন। পুরাণ অনুসারে বলা হয়েছে শনিদেব হলেন একজন অত্যন্ত রাগী দেবতা এবং তিনি সবসময় তার কর্তব্যে অটুট থাকেন। যে কেউ হোক না কেন, যদি সে কোনোরকম পাপ কাজ করে থাকে তাহলে তাকে অবশ্যই শনিদেবের সাড়ে সাতি ভোগ করতে হবে। কোনো মানুষের উপর যদি শনির বক্র দৃষ্টি পড়ে তাহলে তার সঙ্গে কি কি ঘটে তা হিন্দু শাস্ত্রে ভালোভাবে বর্ণনা করা হয়েছে। ঠিক তেমনি যদি শনিদেব কোনো মানুষের উপর প্রসন্ন হন তাহলে সেই মানুষ কি কি লক্ষণগুলি দেখতে পায় তার বৃত্তান্ত দেওয়া রয়েছে হিন্দু শাস্ত্রে এবং শাস্ত্রকে অনুসরণ করে আজ আমরা সেই লক্ষণগুলির কথা বলবো, যে লক্ষণগুলি দেখলেই বুঝবেন আপনার উপর শনিদেব খুবই প্রসন্ন হয়ে রয়েছেন এবং শনিদেব আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করতে চলেছেন। তো বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই বঙ্গ কথাশাস্ত্র ইউটিউব চ্যানেলে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম লক্ষণ, কাক দর্শন। বন্ধুরা, যখনই আপনি শনিদেবের কোনো ছবি বা মূর্তি দেখতে পাবেন তখন আপনি এটা অবশ্যই লক্ষ্য করেছেন যে শনিদেব সবসময় একটি কাকের পিঠে চড়ে ঘুরে বেড়ান, অর্থাৎ কাক হলো শনিদেবের বাহন। তাই যদি কোনো ব্যক্তি শনিবার দিন সকালে কাকের দর্শন পান তাহলে এটি খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে শনিবার যদি একটি কালো কাক আপনার বাড়ির উঠানে জল খেতে আসে বা আপনার বাড়ির সামনে জল পান করে তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যেই ব্যক্তি এটি দেখেন শনিদেব তার উপর সন্তুষ্ট হন, অর্থাৎ খুব শীঘ্রই সেই ব্যক্তি শনিদেবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। তবে যদি শনিবারে যদি একটি কাক আপনার মাথায় ঠোঁট দেয় তবে আপনাকে সাবধান হতে হবে, এটি শনিদেব ক্রুদ্ধ হবার লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, ঝাড়ুদার দেখা। শনিদেব যদি আপনার উপর প্রসন্ন থাকেন তাহলে যেই লক্ষণগুলি আপনি দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হল শনিবার দিন সকালে ঝাড়ুদারকে দেখা। শাস্ত্রমতে বলা হয় যে শনিবার দিন সকালে যদি আপনি ঝাড়ুদারকে দেখতে পান তাহলে বুঝুন শনিদেব আপনার ও আপনার পরিবারের উপর প্রসন্ন হয়ে আছেন। তাই শনিবার দিন ঝাড়ুদার দেখা মানে অবশ্যই তাকে কালো রঙের কিছু একটা দান করুন, এতে সব থেকে ভালো ফলাফল পাওয়া যায় এবং শনিদেবের আশীর্বাদ খুবই তাড়াতাড়ি আসে আপনার উপর। তৃতীয় লক্ষণ, ভিক্ষুক দর্শন।
হিন্দু ধর্মে দান কর্মকে একটি পুণ্য কাজ হিসেবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে আপনি যদি শনিবার ভোরে কোনো ভিক্ষুককে দেখেন এবং সেই ভিক্ষুক যদি আপনার কাছে কিছু ভিক্ষা চায়, তাহলে এটি খুবই শুভ লক্ষণ। এর অর্থ হলো শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিগ্রহ দারিদ্র, দুঃখ ও কষ্টের কারণ হতে পারে। তাই শনিবার ভিক্ষুক দর্শন ও শনিবার ভিক্ষুককে দান করলে শনিগ্রহের প্রতিকূল প্রভাব কমে যায় বলে বিশ্বাস করা হয়। তবে এই কথাটি আপনাকে সর্বদা মনে রাখা উচিত যে ভিক্ষুকদের সাহায্য করার জন্য অবশ্যই শনিবার ভোরের অপেক্ষা করতে হবে না। যে কোনো সময় যে কোনো স্থানে ভিক্ষুকদের সাহায্য করা একটি পুণ্য কাজ বলে মনে করা হয়। চতুর্থ লক্ষণ, কালো গরু। হিন্দু ধর্ম অনুসারে শনিবার হলো শনিদেবের দিন এবং বলা হয় যে কালো গরু হলো শনিদেবের অত্যন্ত প্রিয় একটি প্রাণী। তাই শনিবার যাত্রা শুরু করার সময় কালো গরু দেখা শনিদেবের আশীর্বাদ লাভের ইঙ্গিত বহন করে আনে। বিশ্বাস করা হয় যে কালো গরু দেখা ভাগ্যের পরিবর্তন এবং আসন্ন সাফল্যের প্রতীক। শনিবার কালো গরু দেখা কাজে সুবিধা, বাধা দূরীকরণ এবং ইতিবাচক পরিমাণের আশা জাগিয়ে তোলে। যাদের জন্মকুণ্ডলিতে শনি দোষ থাকে তাদের জন্য শনিবার কালো গরুর পূজা বিশেষভাবে কার্যকরী বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কালো গরুর পূজা করলে রোগ ব্যাধি দূর হয় এবং জীবনে সমৃদ্ধি আসে। তাই অবশ্যই কালো গরুকে পুজো করুন। পঞ্চম লক্ষণ, কালো কুকুর। এই ধারণা প্রচলিত আছে যে শনিবার শনি মন্দিরের সামনে কালো কুকুর দেখা দিলে তা ভক্তের জন্য অত্যন্ত শুভ লক্ষণ। কারণ কাকের সঙ্গে শনিদেবের বাহন হিসেবে কালো কুকুরকেও বিবেচনা করা হয়। শনি মন্দিরের সামনে কালো কুকুর দেখা দিলে মনে করা হয় যে শনিদেব স্বয়ং ভক্তের কাছে উপস্থিত হয়েছেন। এই দিনে কালো কুকুরকে রুটি খাওয়ালে শনিদেব সন্তুষ্ট হন এবং ভক্তের উপর আশীর্বাদ বর্ষান। তাই শুধু শনিবার না, যে কোনো দিন কুকুর দেখা মানে তাকে অবশ্যই খাবার দিন। এতে শনিদেব সহ বিভিন্ন দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল সেই পাঁচটি বিশেষ লক্ষণ, যে লক্ষণগুলি যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই বুঝুন শনিদেব আপনার উপর প্রসন্ন হয়েছেন এবং খুব শীঘ্রই আপনি শনিদেবের আশীর্বাদ পেতে চলেছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকেও এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন।